দরজা খুলিয়ে দেখ।
Good morning.
Very very good morning.
Gopal, উঠে পড়ো, এক্সারসাইজ করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
ওঠো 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 ওঠো।
নাও চা নাও।
ছোটরা নিচ্ছে না।
সকাল হয়ে গেল আর আমি এখন গাছের গোড়ায় জল দিচ্ছি। আর এই জল দেওয়া থেকে শুরু করে আমি বিকাল পর্যন্ত কি করছি সেটাই তোমাদের সামনে তুলে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। Mis Manu ব্লগে সবাইকে welcome. আর এখন যে দেখতে পাচ্ছ আমি গাছের গোড়ায় জল দিচ্ছি, এমনি নর্মাল জল নয়, আমি এই জলটা দিলে কিন্তু গাছের যে কোনো গাছের গোড়ায় গাছগুলো খুবই ভালো থাকে। তো তোমরা যদি কমেন্ট করো এবং জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর সকালে উঠেই দেখো, মানে কাকে বলবো আমি নিজেও তো খুঁজে পাই না, এবং যা আমার জিনিস চুরি হয়ে গেলে আমি কাউকে বলতে পারি না, জিজ্ঞাসা করি কিন্তু কাউকে গালাগালি তো দিতে পারি না। তো কী আর বলবো, সকালে উঠেই যখন বা আমি জল গাছের গোড়ায় দিতে এসে আর সামনেটা ধুতে এলাম, তখনই দেখি আমার জিনিস গায়েব। কী গায়েব হয়ে গেল? এখানে আমি যে সকালে ঝাড়ু করে ঝাড়ুটা রেখে দিই, সকালে উঠে দেখি আমার ঝাড়ুটাই গায়েব হয়ে গেছে। এবার কাকে বলবো? আর কিছু মানুষ তাদের জিনিস চুরি হয়ে গেলে মনে করে যে আমিই চুরি করেছি, আর কি বাজে কথা যে বলে, কি বলবো। তো যাই হোক, বিল্ডিং মালিকের ঘরের থেকে ঝাড়ুটা নিয়ে এসেছি, নিয়ে এসে এখন ঝাড়ু করছি, কারণ আমার ঝাড়ুটা পাওয়া যাচ্ছে না, আমি আবার নতুন নিয়ে আসবো। তাদের ঝাড়ুর অভাব পড়েছিল, সেই জন্য ঝাড়ুটা নিয়ে গেছে, কোনো ব্যাপার না, নিয়ে যাক, তাদের নেই বলেই নিয়ে গেছে। তাকে দেখে তো আজে বাজে কথা বলা যায় না কাউকে দেখে না জেনে না শুনে। আর আমার সঙ্গে এটাই ঘটে। তা আমার জিনিস চুরি হয়ে গেলে আমি কাউকে কিছু বলি না, জিজ্ঞাসা হয়তো করি যে আমার জিনিসটা দেখেছো, কিন্তু কাউকে তো গালাগালি দেওয়া যায় না না দেখে। আর আমাকে দেখলেই যাদের জিনিস চুরি হয়ে যায় আমাকে দেখলেই তারা কুকুরের মতো ভুগতে থাকে, মনে করে যেন আমি তাদের জিনিস নিয়েছি, নিকুচি করেছে তাদের জিনিস, আমি তাদের জিনিসে থুতু দিই। আমার দেখে খায় পরে কেনে, তাদের ঘরে তো একটু বুদ্ধি নেই যে তারা আমার নিজেদের বুদ্ধি থেকে কোনো কিছু জিনিস কেনা। তো যাই হোক, কী বলবো, আমার ওরকম স্বভাব নেই। যারা চোর তারাই অন্য কেউ চোর বলে, যারা খারাপ তারা অন্য কেউ খারাপ বলে, এটাই জানবে। কারণ আমাদের ওরকম স্বভাব নেই চুরি করা। সত্যিকারের কথা আমার বাবা মা শেখায়নি, এবং কাউকে না জেনে না বুঝে গালাগালি দেওয়া কি এগুলো আমার বাবা মা শেখায়নি। সত্যিকারের কথা যে বলেছে, না দেখে না জেনে তো কখনোই কাউকে গালাগালি দেবে না, আর দেওয়াটাও ঠিক না। তো যাই হোক, এই যে ঝাড়ুটা নিয়েছি বিল্ডিং মালিকের ঘর থেকে লক খুলে তার ঘর থেকে নিয়ে এসেছি, কিন্তু ঝাড়ুটা ঠিক মতো ভালো না, ঘরের ভেতরের ঝাড়ু আমি নিয়ে চলে এসেছি বাইরে ঝাড়ু করার জন্য।
তো বরমশাইকে বলছি, দেখো সকালে উঠেই কিন্তু আমার ঝাড়ুটা চুরি হয়ে গেল, কি আর করা যাবে, কার যে দরকার পড়েছে কি বলবো। সত্যিকারের কথা বলতে কি বলো তো, আমার এখানে বলে না, আমার গ্রামেও কিন্তু আমার জিনিসপত্র চুরি হয়। আর যারা চুরি করে তারাই উল্টে আমাকে বলে চোর। কি বলবো বলো, যখন আমি প্রমাণ সহ বলে দিই যে এই জিনিসটা যে তোমরা চুরি করেছো, তখন মাথায় হাত দিয়ে চোখের জল ফেলেই বলবে যে আমাদের চোর বললো লাস্ট পর্যন্ত, তারাই কিন্তু চুরি করেছে। আমি নিজের চোখে নিজের এতে দেখি, দেখার সত্ত্বেও বলার পরেও এরকম ভাব নেবে, তো মনে হবে যেন আমিই চুরি করেছি। যাই হোক, ঝাড়ুটা যেখান থেকে নিলাম সেখানে আবার রেখে দিলাম, না হলে আবার বিল্ডিং মালিকও তো খুঁজবে। আমারটা আমি নিয়ে আসবো। আর এই যে আমার সিলিন্ডারটা সব এই ঘরে, কারণ বিল্ডিং মালিক ওই যে ওখানে রান্না বান্না করে, যখন ফ্রি হয় বন্ধুবান্ধব নিয়ে এখানে কয়েক মানে কিছুক্ষণের জন্য পার্টি করতে আসে। তো যাই হোক, সকালে কী রান্না বান্না করেছি, খুব কষ্ট করে রান্না করেছি, কিন্তু পিকুর বাবু বলছে আমি সকালে খাবো না, আমি নিয়ে যাব শুধু। কারণ কি কারণ যে এই যে কালকের রাতে ভরপুর খেয়ে এসছে বিল্ডিং মালিকের সাথে কোথায় নিমন্ত্রণ বাড়ি, সেই জন্য বলছে পেটটা ভরা আছে নিয়ে যাব না। তো ডাল নিয়ে যায় না, ডালটা খেয়ে যাবে ভেবেছিল, ডাল ভাজা খেয়ে যাবে, কিন্তু ডাল নিয়ে যাচ্ছে না, কারণ কখন খাবে না খাবে খারাপ যদি হয়ে যায়, সেই কারণে কিন্তু শুধু ভাজা আর পাঁপড় দিয়ে নিয়ে চলে যাচ্ছে। আজ কিন্তু শনিবার, আর শনিবারের ব্লগ কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এডিটিং করে উঠতে পারিনি বলে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তোমরা নিজের মনে করে একটু ক্ষমা করে দিও। এই যে পিকুর কাছে আশীর্বাদ না নিয়ে কিন্তু পিকুর বাবু যায় না, যাই হোক না কেন গোপালের আশীর্বাদ নেবে তারপরেই চলে যাবে। কি বলে কাজ বাজ ভালো হবে তো, কোনো অসুবিধা হবে না তো, এরকমই লোকে চায় আমাদের খারাপটা, কিন্তু ভগবান আছে উপরে, খারাপ ভালো দেখার বিচার। তো কী বলবো, তো এখন পিকুর কাকু আছে, সেই জন্য সকালের টাইম পিকুর বাবু চলে গেল, তাড়াতাড়ি খেলা করাতে পারলো না, পিকুর সাথে খেলা করে নিচ্ছে।
पुलिस आ रही, भागो भागो, पुलिस आ रही है, पुलिस आ रही है, पुलिस।
গোপালকে পড়িয়ে পূজা দিয়ে চান ফান করে সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো, শপিং করতে। আরে বাবা, আমার জন্য নয়, আমার দেবরের জন্য। সে গ্রামে যাবে আর কয়েকদিন বাদে, সেই কারণে চলে এসেছি কিছু শপিং করতে। শপিং বলতে এখানে যে ওর জন্য বলে না, আমরা ভেবেছিলাম কিছু নেব না, তাও আমরা টুকিটাকি নিয়েছি, সেটা তোমাদের সামনে তুলে নিই। তো ফাইনালি কিসের জন্য এলাম, একটা ব্যাগ নেওয়ার জন্য। তো ব্যাগটা বললো যে চলো, বা অনলাইনে কেমন দাম আর মহলে কীরকম দাম সেটা দেখে আসি। তো সত্যিকারের কথা বলবো, আমরা যখনই যা নিই না অনলাইন থেকে, ওখানে কিন্তু অনেকটা দাম কম পড়বে। এইখানে যে দামগুলো দেওয়া আছে এর থেকে 400-500 টাকা দাম কম অনলাইনে। সেম কোয়ালিটি সেম জিনিস সব কিছুই কিন্তু একদম ওকে, কিন্তু ওখানে দামটা কম। তো বলছে কি এখানে তো সঙ্গে সঙ্গে যখনই যে ব্যাগটা নেবে সেই ব্যাগটা অনলাইনে চেক করে দেখে, বলছে 400-500 টাকা ডিফারেন্স। আমি বলছি ওখান থেকেই নাও, কারণ কি বলো তো ওখানে না ভালো লাগলেও সঙ্গে সঙ্গে রিটার্ন করা যায়, কোনো অসুবিধা নেই। এইটুকু ব্যাগের দাম দেখো 2199 টাকা। বাবা এত টাকা কম আমরা কেন দোকান থেকে নেব, সেই জন্য নিলাম না। আর এখানে একটু দেখা দেখি করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, ব্যাগটা কিন্তু আমরা ওখান থেকে নেইনি, অনলাইন থেকে অর্ডার করে দিয়েছি। 500 টাকা সেভ হয়েছে। তো ওটা কি হয়, ঘরে নিয়ে আসলে তুমি চেক টেক করে আবার তুমি রিটার্ন করতে পারো। কারণ কি বলো তো, ওটা যদি কোনো রকমের ড্যামেজ হয় দোকানে হলে আবার গিয়ে অনেক হ্যাপা, কিন্তু অনলাইনে কোনো রকম হ্যাপা নেই, রিটার্ন অপশান আছে, রিটার্ন করলেই চলে যায়। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম কোথায় বলো তো, মুরগি আনতে এবং সবজি আনতে। কী কী নিচ্ছি এবং নেবো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। প্রচণ্ড হারে রোদ পড়েছে, এত পরিমাণে রোদ যে বাইরে বেরোনো যাচ্ছে না। এদিক কিন্তু একটু ঠান্ডাও আছে, যেখানে ছায়া হচ্ছে সেখানে প্রচুর একটা ঠান্ডা লাগছে বাইকে। আর এমনি হেঁটে চললে প্রচুর গরম লাগবে, আর চললে ঠান্ডা মানে বাইকে গেলে ঠান্ডা লাগবে। এই দেখো নারায়ণা হসপিটালের পাশ দিয়ে কিন্তু আমি ক্রস করছি। যারা এখানে আছো তারা তো জানোই যে এখানের ট্রিটমেন্টটা কেমন, এবং অনেকেই ভাবো যে কত দূর কিনা, কিন্তু আমার ঘর থেকে 10-15 মিনিটের রাস্তা। তো ওয়েদারটা কত সুন্দর তোমরা একটু দেখে নাও। আর হ্যাঁ, একটাই কথা বলবো, যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকে একটু সাপোর্ট করো। তো এই যে চলে আসলাম সবজির বাজার, সবজি দু একটা সবজি নিয়েই চলে যাব। আর এখানে না শনিবারেই বাজারটা বসে, শনিবারে সব রকমের বাজার বসে, হাঁস মুরগি ছাগল গরু সব কিছুই বসে এবং সবজিও বসে। এখানে সবজি দেখো ফ্রেশ সবজি বসছে, দেখে নিতে পারলেই তোমার কাছে ফ্রেশ, আর না দেখে নিতে পারলে তোমার চোখে পচা, সেই এইরকমই ঘটনা। তো এখন কয়েকটা সবজি নেব, আর অনেক দিন হয়ে গেছে ওল নেওয়া হয়নি, তো ও একটা ওলও নিয়ে নিলাম, কারণ ভাবছি যে অনেক দিন ওল খাওয়া হয়নি, সেই জন্য একটা ওল নিলাম। আর ফুলকপির দাম যা এখন, তো ভাবছি এখন ফুলকপি নেবো না, আদা ফুলকপি আছে সেই জন্য ফুলকপি আর নিলাম না। আর এখানে কিন্তু এই দেখো বাটিতে বাটিতে করে ভাগা বসে থাকে। আর আমাদের ছোট্ট ফ্যামিলি তো গাদা গাদা নিয়েও কোনো লাভ নেই, ওই যে 10 টাকা 20 টাকার ভাগা নিলেই হয়ে যায়। তো এই দেখো চলে এসেছি বড় মুরগি নিতে। আর কি মুরগি নিচ্ছি না নিচ্ছি কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো এবং কেটেও দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম দেখো মানে কি এত বড় মুরগিটা, আবার বলছে কি ভিডিও করতে গেলে কিন্তু পয়সা লাগবে। আমি তখন বলছি আমি তো নেবো, সেই কারণেই কিন্তু আমার মুরগির ভিডিও আমি করছি। তো ভিডিও।